নমস্কার, susmita's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি চিকেন মোমো রেসিপি, যেটা অত্যন্ত একটা সুস্বাদু রেসিপি। এর জন্য আমি অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছিলাম, আর চাটনিটা করার জন্য টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছিলাম। তার সাথে কয়েক টুকরো রসুন দিয়ে দিয়েছি, আর ঝালের জন্য কয়েকটা শুকনো লঙ্কা, সামান্য নুন আর জল দিয়ে টমেটোগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। ঠিক সেই সময় মিক্সার জারের মধ্যে কেটে রাখা গাজর, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ক্যাপসিকামের টুকরো আর তার সঙ্গে অল্প কিছুটা বাঁধাকপি স্লাইস করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তারপর একটা আধ পিসা মিশ্রণ তৈরি করে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে মশলাটা একদম মিহি না হয়। ওই জারের মধ্যেই কয়েক টুকরো বোনলেস চিকেন দিয়ে দিয়েছিলাম। তারপর চিকেনের কিমাটা তৈরি করে নিয়েছি। চিকেনের কিমাটা একই পাত্রে রেখে দিয়েছিলাম। অন্যদিকে জলের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার গুলে নেব। কর্নফ্লাওয়ারটা খুব গাঢ়ও না, খুব পাতলাও করবো না, ঠিক এই রকম স্টেজে রেখে দেবো। টমেটোগুলো এখন সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে কর্নফ্লাওয়ারটা যে জলে গুলে রেখেছিলাম সেটা অল্প কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। ঘন হয়ে আসলে একটা জায়গায় রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিশ্রণটা ভালো করে পেস্ট করে নেবো। কড়াইতে বেশ কিছুটা বাটার দিয়ে দিয়েছিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে সামান্য কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা এখন শুকনো হয়ে আসবে, তখন এর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। নাড়াচাড়া ভালো শুকনো হয়ে আসলে মোমোর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা জায়গায় রেখে দিয়েছি।
দিয়ে করে নিয়েছি, দিয়েছি।
স্যুপ তৈরি করার জন্য ওই কড়াইয়ের মধ্যে এক চামচের মতন বাটার দিয়ে দিয়েছিলাম আর কয়েক টুকরো বোনলেস চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটা হালকা ভাজা হয়ে গেলে অল্প কিছুটা গোটা জিরে দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি চিকেনগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ থেকে বারো মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়েছি। চিকেনগুলো সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে আবার কিছুটা জল অ্যাড করে দেবো। তারপর কেটে রাখা সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। আমি এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, কিছুটা বাঁধাকপির পাতা আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো লো ফ্লেমে। আর অন্যদিকে যে চিকেনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ছোট করে কেটে নেবো বা ছাড়িয়ে নেবো।
একটা পাত্রের মধ্যে দু কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি আর অল্প কিছুটা জল দিয়ে ময়দার একটা ডো মেখে রেখে দেবো। ময়দাটা সামান্য উপর দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
টমেটোর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে দিয়ে একটা মিহি মিশ্রণ তৈরি করে নিয়েছি। সেটা একটা পাত্রে রেখে দিয়েছি। ভাজা মশলা আর ধনে পাতা কুচি ওপর দিয়ে দিয়ে দিয়েছি। কড়াইতে আলু আর সব সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে ছোটো করে কেটে নেওয়া চিকেনগুলো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে সামান্য কিছুটা নুন দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য হতে দিয়েছি। এরপর এর মধ্যে আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। ঘন হয়ে আসলে ওপর দিয়ে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। একটা পাত্রে স্যুপটা তৈরি করে রেখে দিয়েছি, তার মধ্যে কিছুটা বাটার দিয়ে দিয়েছি। ময়দার যে ডোটা মাখা ছিল সেটা বেশ কিছুক্ষণ ধরে মেখে নেবো। আবার ময়দার ডো থেকে রুটির মতন লেচি কেটে নিয়েছি। একটা জায়গায় সামান্য কিছুটা ময়দার গুঁড়ি দিয়ে পাতলা আকারে রুটিগুলো সব বেলে নিয়েছি। তার মধ্যে একটা গ্লাস বসিয়ে ছোট ছোট রুটির আকারে সবগুলো কেটে নেব। সেম একইভাবে সবগুলো তৈরি করে নেব আর এক্সট্রা অংশগুলো একে একে রেখে দিচ্ছি। সব মোমোর ডোগুলো একসাথে তৈরি করে নিলে সুবিধার জন্য। তারপর একটা পাত্রে রেখে দিয়েছিলাম ছোটো রুটিগুলো। আর এরপর মাঝখানে কিছুটা স্টাফ দিয়ে দিয়েছি বা যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর শেষের অংশটা ভেতরে কিছুটা ঢুকিয়ে দিয়ে প্রথমে বাঁ সাইডটা প্রেস করে দেবো, তারপর ডান সাইডটা একইভাবে পুরো মোমোগুলো একইভাবে সব তৈরি করে নিচ্ছি। আর সামনে যে অংশটা থাকবে মোমো সেটা পুরোটা আটকে দেবো যাতে বাইরে বেরিয়ে না আসে। আর মাঝখানগুলো এইভাবে করে দেবো।
সেম একইভাবে আরেকটা রুটি নিয়ে নিয়েছিলাম, তার মাঝখানে ব্যাটারটা বা পুরটা দিয়ে দিয়েছি। শেষের অংশটা এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দেবো, তারপর বাঁ সাইডটা, তারপর ডান সাইডটা একইভাবে এইভাবে প্রেস করে করে আটকে দিচ্ছি। এই সামনের যে অংশটা ছিল সেটাকে পুরোপুরি আটকে দেবো আর পুরোটা কভার করে দেবো যাতে পুরটা বেরিয়ে না আসে।
অন্যদিকে একটা পাত্রের মধ্যে বা একটা ঝাঁঝনি থালার মধ্যে অল্প কিছুটা তেল ব্রাশ করে মোমোগুলো ওপরে দিয়ে দেবো, না হলে আটকে যাওয়ার ভয় থাকে। আগে থেকে একটা জায়গায় বা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। মোমোগুলো তার উপর বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য মোমোগুলো সেদ্ধ হতে দেবো। ওপর দিয়ে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। আবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য মোমোগুলো সেদ্ধ হতে দেবো।
মোমোগুলো সেদ্ধ হয়ে গেলে চাটনি বা স্যুপের সাথে পরিবেশন করব। আশা করব ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।